আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এসএসসি শিক্ষার জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব বানান পর্ব 6। চলো ক্লাসটা শুরু করি। ক্লাসটা শুরু করার আগে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আজকে আমরা বানান 6 নম্বর পর্ব শিখবো। অলরেডি 51 থেকে 60 পর্যন্ত আজকে পর্ব, আর আমরা অলরেডি 1 থেকে 50 পর্যন্ত শেষ করেছি। এইগুলো বিগত সালে আসা বোর্ড কোশ্চেনগুলো এবং অ্যানালাইসিস করে এখানে সাজেশনগুলো দেওয়া আছে। প্রথম পর্বটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, দ্বিতীয় পর্বটা তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ, এরকমভাবে সাজানো এবং এগুলো থেকে ইনশাআল্লাহ কম পাবে। তাহলে ক্লাসটা চলা শুরু করি। প্রথমে আমরা পাচ্ছি 51 নম্বর অত্যন্ত। অত্যন্ত বানানটার মধ্যে দেখো, অত্যন্ত বানানটার মধ্যে আমরা কিন্তু এই যে আকারটা দিছি, এই আকারটা হবে না, মনে রাখবা। জফলার, এই জফলার পরে আকার হবে না, এই কথাটা মনে রাখবা। অত্যন্ত, অত্যন্ত বানানটা হবে জফলার পরে আকার হবে না। যেমন অধ্যবসায় বানানটা, আমরা অধ্যবসায়ের পরে কিন্তু অধিকাংশ, আমি বিশেষ করে আমি ছোটো সময় সবসময় এই অধ্যবসায়ের পরে আকার দিয়ে দিতাম, অদ্য, অদ্য, আমি অধ্যবসায় বানাই ফেলতাম, ঠিক আছে, অধ্যাবসায়। এই যে আমি আকার দিয়ে দিতাম ছোটো সময় এই অধ্যবসায় লেখার সময়, অথচ এটা হবে না, ঠিক আছে, অধ্যবসায় বানানটাই। আশা করি তোমরা এই অত্যন্ত বানানটা এই খেয়াল রাখবা, এখানে আকার হবে না, ক্লিয়ার? ওকে, দেখো এটা কি যশোর বোর্ড 2010-এ আসছে, কুমিল্লা বোর্ড 2006-এ আসছে, 3-এ আসছে। তাহলে আমরা কি মনে রাখবো অত্যন্ত বানানটার মধ্যে জফলার পরে আকার হবে না। তারপর আসো আমরা 52 নম্বরে যাই। 52 নাম্বারটা হচ্ছে অহোরাত্রি। অহোরাত্রি জাস্ট মনে রাখবা, এনে একটা সুন্দর একটা নিয়ম শিখাই দেই। রাত্রির এই যে রাত্রি শব্দটা আছে, রাত্রি শব্দের পূর্বেও যদি এই অহ, অর্ধ, এরকম এগুলো দিবা, এগুলো যদি যুক্ত হয় তাহলে শেষ এক এবং যুক্ত হয় পূর্বে, অর্থাৎ রাত্রির পূর্বে অহ, দিবা, তারপরে অর্ধ, এগুলো যদি যুক্ত হয় তখন শেষে এই রাত্রিটা রাত্র হয়ে যায়। রাত্রিটা কি হয়ে যায়? রাত্র হয়ে যায়। তাহলে অহরাত্রিটা কেন বল? কারণ এই রাত্রি বানানটা রস্বীকার আছে, এই রস্বীকারটা বাতিল হয়ে যাবে, তাহলে হবে অহরাত্র। যা শুদ্ধ বানানটা হবে কি অহরাত্র, যখন যেহেতু পূর্বে কোনো যুক্ত হয়েছে, ঠিক আছে। যেমন তুমি এই যে দেখো আমি এখানে দিয়ে রাখছি, এই যে এভাবে লেখলে এটা ভুল, এই যে অহরাত্রি এটা ভুল, কারণ এই যে রাত্রি আছে, কিন্তু দেখো নিচেরটা রাইট, এই যে অহরাত্র, অহরাত্র। বা তুমি যদি রাত্রি লিখতে চাও তাহলে স্পেস দিয়ে লিখতে হবে, অহ স্পেস রাত্রি, তাহলে ঠিক আছে, ক্লিয়ার? তাহলে আমরা যদি বলি শুভরাত্রি, দেখো শুভ রাত্রি, এই যে আমরা বলছি এই শুভরাত্রি, এই রাত্রি এভাবে লিখছি, এটা ভুল, এটা ভুল। কেন? এই রাত্রি বা রাত্রি শুভরাত্রি, তাহলে আমরা এই বানানটা কীরকম হওয়ার কথা? তাহলে এই বানানটা শুভ রাত্র হবে, একসাথে যখন লিখবো শুভ রাত্র। আর আমি যদি একবারে আলাদা করে লিখতে চাই, যদি আমি তোমাকে শুভরাত্রি দেখতে চাই, তাহলে এইভাবে যদি লিখি শুভ, তারপরে স্পেস দিয়ে রাত্রি আলাদা, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমরা পরীক্ষায় স্পেস দিয়ে লেখা লাগবে না। তোমাদের পরীক্ষায় যদি অহরাত্রি এই যে একসাথে আছে, তোমরা কি করবা, এই রাত্রিকে রাত্র করে দেবা, ক্লিয়ার? তাহলে এটা রাজশাহী বোর্ড 12-তে আসছে, চট্টগ্রাম বোর্ড 19-এ আসছে, সিলেট বোর্ড 19-এ আসছে। তাহলে অহরাত্রি, দিবারাত্রি, অর্ধরাত্রি থাকলে রাত্র, ঠিক আছে, রসিকারটা বাদ যাবে, একসাথে লেখার সময় রসিকারটা বাদ যাবে। আশা করি তোমরা ওইটা বুঝতে পেরেছো।
এবার আমরা দেখব 54 নম্বরটা দেখো, এবার 53 নম্বরটাকে দেখি। 53 উচিত, উচিত বানানটা এনে খণ্ডত্ব আছে, আমরা জানি উচিত বানানটা লাস্টে তো হবে, উচিত, উচিত বানানটা দেখো যশোর বোর্ড 15-তে আসছে, কুমিল্লা বোর্ড 9 আসে, উচিত বানানটা শেষে কী হবে? তো হবে, এটা মনে রাখবা। এবার আমরা 54 নম্বরটা দেখি, চলো দেখো ঐকমত্য, ঐকমত্য বানানটা দেখো ঐক্যর পরে এই যে একটা জফলা আছে এবং এটা হবে না, ঠিক আছে? জাস্ট দেখো ওই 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 ক মতয় জফলা, দেখো লাস্টে তয় জফলা, শেষে শুধু জফলা হবে, শেষে শুধু জফলা হবে। এনে কিন্তু ঐক্য একবার জফলা দিছে, এটা হবে না, শুধু মনে হবে শেষে জফলা হবে। তাহলে ঐক্যমত্য। চট্টগ্রাম বোর্ড 22-এ আসছে, বরিশাল বোর্ড 22-এ আসছে। ওকে, তারপরে আমরা যেটা দেবো 55 নম্বর দেখো কার্যালয়, কার্যালয়, জাস্ট যে হোক কার্যালয় একটা জ আছে, এরপরে আবার একটা জফলা, মন রাখবা রেফের পরে এরকম এই যে একটা রেফ আছে, তারপরে আবার ঝ আছে, জফলা আছে, রেফের পরে ব্যঞ্জন বর্ণ দ্বিত্ব হয় না, রেফের পরে ব্যঞ্জন বর্ণ দ্বিত্ব হয় না, উপরে রেফ আছে তারপরে ব্যঞ্জন বর্ণ কখনো দ্বিত্ব হয় না। যেমন একটা জফলা আছে, সাথে আবার একটা জ আছে, একটা এই যে জ আছে, আবার জফলা হবে না, ক্লিয়ার? তাহলে এই যে জ ফলাটা হবে না, মনে রাখবা। তাহলে কার্যালয়ে যেহেতু উপরে রেফ আছে, তাহলে এরপরে নিচে জ আছে, তারপরে জ ফলাটা হবে না, তাহলে ফলাটা হবে না, তাহলে কার্যালয়ের এই যে জফলাটা, এই জফলাটা বাদ দিয়ে দিবা। জাস্ট এখানে যে একটা জফলা আছে, এই জফলাটা বাদ দিয়ে দিবা, এই যে জফলাটা। তাহলে এই যে কার্যালয়, কার্যালয়, দেখো ঢাকা বোর্ড 8-এ আসছে, রাজশাহী বোর্ড 9 আসছে, বরিশাল বোর্ড 10 আসছে, জফলাটা হবে না, জাস্ট খালি মনে রাখলে হবে। এরপরে আমরা দেখবো যেটা গুরুত্বপূর্ণ, এবার দেখো জাজল্যমান, জাজল্যমান, দেখো এই যে জাজল্যমানটা আমরা যে ভুলটা, আমরা এই জাজল্যমানে আমরা যে ভুলটা করে থাকি, এখানে সবচেয়ে বড় ভুলটা দেখো এই যে জয় জ এরকম আছে, এই যে দেখো জাজল্যমান বরিকা একটা জোর পরে ব আছে, জ দেখো ভালো করে এই জায়গা তাকাও, জ ব, তারপরে লর, লর পরে জফলা, এই দুইটা জিনিস ভালো করে মনে রাখবা। জাজল্যমান সব এই বানানটার মধ্যে জাস্ট এই দুইটা জিনিস মনে রাখবা, জাজল্যমান। দেখো জ জয়কা বরিকা জয়কা যা ব, এই যে জাজল্য লয় জফল্লা জাজল্যমান। তাহলে দেখো এটা রাজশাহী বোর্ড 22-এ আসছে, যশোর বোর্ড 22-এ আসছে, সিলেট বোর্ড 17-তে আসছে। এই বানানটা এইভাবে ফোকাস দিবা, আমি যেখানে আন্ডারলাইন করে দিছি এইগুলো একটু ফোকাস দিবা, তাহলে মনে থাকবে। এবং অনেকবার লেবা প্রাণিনী, এই যে এখানে যে মধ্যাহ্ন পরে হচ্ছে দন্তন্য মনে রাখবা, আর দুইটা হচ্ছে রসিকার, এই তিনটা কথা মনে রাখবা। একজন ব্যাকরণবিদ, একজন এই কথাটা মনে রাখবা, তার নামটা এক দুই, প্রথমটা মধ্যাহ্ন, পরটা দন্তন্য, দুইটাই রসিকার, ক্লিয়ার? দেখো এটা ঢাকা বোর্ড 17-তে আসে, 14-তে আসে, বরিশাল বোর্ড 17-তে আসে, দিনাজপুর বোর্ড 11-তে আসছে, সিলেট বোর্ড 22-এ আসছে এবং রাজশাহী বোর্ড 15-তে আসে। ওকে, তারপরে আমরা যেটা যাব দেখো, এরপরে আমরা যেটা যাব 58 নম্বর পোস্ট মাস্টার। দেখো পোস্ট মাস্টার এটা একটা ইংরেজি শব্দ, বিদেশি শব্দের বানান আমরা জানি বিদেশি শব্দের বানানে কখনো মদিনাস্য হয় না। তাহলে বিদেশি মাস্টার বানান ইংরেজি শব্দ, এটা মদিনাস্য হয় না। তাহলে এই মদিনাস্য জায়গায় হবে দন্তস্ব, এই মদিনাস্য জায়গায় হবে দন্তস্ব। জাস্ট মনে রাখবা, বিদেশি শব্দের বানানে মদিনাস্য হয় না, তো কী হয়? দন্তস্ব হয়, দন্তস্ব হয়, কী হয়? দন্তস্ব হয়। তাহলে এই এখানেও একটা মদিনাস্য আছে যেটা দন্তস্ব হয়ে যাবে, আবার এখানেও একটা মদিনাস্য আছে যেটা দন্তস্ব হয়ে যাবে। তাহলে আমরা আর আশা করি এটা বলবো না। ঢাকা বোর্ড 2016 সালে আসছে, রাজশাহী বোর্ড 2019 সালে আসছে। তারপরে দেখো 59 নাম্বার করণিক না, বয়াকরণিক না, বৈয়াকরণ, বৈয়াকরণ বাংলা দেখো বই, এই যে জফ এরকম বইয়াকরণ মধ্যাহ্ন, বা জাস্ট আমি যেই জায়গায় যেখানে আন্ডারলাইন করে দিচ্ছি তুমি জাস্ট এই জায়গাগুলো একটু ফোকাস দেবা। তারপর দিনাজপুর বোর্ড 22-এ আসছে, কুমিল্লা বোর্ড 19-এ আসছে। তারপর দেখো ব্রাহ্মণ, ব্রাহ্মণ। আচ্ছা এর আগে ব্রাহ্মণ বানানটা দেখার আগে আমরা একটু এই জায়গায় একটু দেখো, এই ক্ষীয়, এই যে ক্ষীয় আছে, এই ক্ষীয়কে বাংলায় ক প্লাস মদিনাশ, এই ক্ষীয়কে বাংলা হয় ক প্লাস মদিনাশ, ক্ষীয়কে বাংলা হয় কি ক প্লাস মদিনাশ, আর এটাকে বাংলা হতো খ প্লাস ম, ঠিক আছে? জাস্ট এটা হচ্ছে এরকম এরকম, আর ওইটা কিন্তু এই যে একদম সোজা দিয়ে দেওয়া, ঠিক আছে? এটাকে বাংলা হবে খ প্লাস ম, খ, এটাকে বাংলা কি হবে খ প্লাস ম, এটাকে বাংলা হবে খ প্লাস ম, খ প্লাস ম, ক্লিয়ার? আচ্ছা, আর এটাকে বাংলা হবে ক প্লাস মদিনাশ, এটাকে বাংলা হবে ক প্লাস মদিনাশ, এটাকে বাংলা হবে কি ক প্লাস মদিনাশ। জাস্ট তাহলে ব্রাহ্মণ বানানটার মধ্যে দেখবো, তাহলে এই জিনিসটা ফোকাস দেবে। এনে এই যে ব্রাহ্মণ বানানের ক্ষেত্রে এই যে এখানের বানানটা দেবা, এটা যেন এই এটার মতো না হয়, ক্লিয়ার? আর এটা মধ্যাহ্ন, ক্লিয়ার? দেখো এই জিনিসটা, আর এখানে যে রফল আছে, সিলেট বোর্ড 2011 সালে আসছে, আর দিনাজপুর 15 সালে আসে। এইভাবে যদি পড়ো তাহলে বানানগুলো আসা ইনশাল্লাহ কমন পড়বে, এগুলো থেকে কমন পড়বে, ঠিক আছে? আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।